আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এর আগে সূরা বাকারার 4 আয়াত পর্যন্ত আমি একটি ভিডিওতে আলোকপাত করেছি। এখন সূরা বাকারার 5 নম্বর আয়াত থেকে আমি আলোকপাত করব। আল্লাহ সূরা বাকারার 5 আয়াতে বলেছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা আলা হুমুল মুফলিহুন। আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তাহারাই তাহাদের প্রতিপালকের নির্দেশিত পথে রহিয়াছে এবং তাহারাই সফল কাম। তাহলে আল্লাহ পরিষ্কারভাবে বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা আলা হুমুল মুফলিহুন, কারণ তাহারাই তাহাদের প্রতিপালকের পথ নির্দেশিত পথে রহিয়াছে এবং ইহা সফল কাম, ইহারাই সফল কাম। কারণ যারা কারা আছে, কোন ব্যক্তিরা আল্লাহর দেখানো পথে আছে, কারণ আগের আয়াতে আমি উল্লেখ করে বলছি, 4 আয়াতে সে কথাগুলো বলা আছে, যারা অদেখার প্রতি বিশ্বাস আনে, আল্লাহর প্রতি, কিয়ামতের প্রতি, আখেরাতের প্রতি এবং হাসর নাসরের প্রতি যারা বিশ্বাস আনে অদেখা জিনিসের ওপর, এবং আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই সফল কাম। কারণ তারা অদেখা বস্তু দেখেই না দেখে তারা বিশ্বাস স্থাপন করে। এবং 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছে, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আমলাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ পরিষ্কারভাবে বলল, যাহারা কুফরি করিয়াছে এবং তুমি তাহাদেরকে সতর্ক করো বা না করো, তাহাদের পক্ষে উভয়ই সমান, কারণ তাহারা ঈমান আনিবে না। তাহলে তারা আল্লাহ এ আয়াতে বলল, যারা কুফরি করে তারা তাদেরকে যতই বোঝাও তারা কোনো সময় ঈমান আনবে না। তাই কুফরি থেকে সবসময় আমাদেরকে দূরে থাকতে হবে। এবং কুফরি এমন একটা পাপ যেটা ক্ষমার অযোগ্য, আল্লাহ এই কুফরি কোনো সময় ক্ষমা করবে না। কারণ কুফরি এমন একটা জিনিস, কুফরি যাকে বলা হয় শিরক, কারণ এই শিরক আল্লাহর সাথে শরিক করা এবং আল্লাহর সাথে কাউকে সমতুল্য করা, এটা হচ্ছে কুফরি। তাই এই কাজগুলো থেকে আমরা বিরত থাকব অবশ্যই। খাতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সাম্মিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আজিম। আল্লাহ এই আয়াতে বলল, 7 নম্বর আয়াত, 7 নম্বর আয়াতে সূরা বাকারা 7 নম্বর আয়াতে আল্লাহ বলল, আল্লাহ তাদের হৃদয় ও কর্ণ মোহর করিয়া দিয়াছেন, তাহাদের চক্ষুর উপর আবরণ রহিয়াছে এবং তাহাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। কারণ এই আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে কি বলল যে খাতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সাম্মিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়ালাহুম আযাবুন আজিম। কারণ এখানে আল্লাহ পরিষ্কারভাবে তুলে ধরল, আল্লাহ তাদের হৃদয় ও কর্ণ মোহর করিয়া দিয়াছেন, তাহাদের চক্ষুর উপর আবরণ রহিয়াছে এবং তাহাদের জন্য রহিয়াছে মহাশাস্তি এবং জাহান্নাম। তাই আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা কেউ জাহান্নামে যাওয়ার প্রত্যাশাও করি না। তাই আমরা সবাই আল্লাহর পথে চলব এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করব। আল্লাহর সমস্ত কিছুর উপরে আমাদের বিশ্বাস আনতে হবে। আমান্ত বিল্লাহি ওয়া মালাইকাতি কুতুবি রাসুলি ইয়াউমিল আখিরি কাদরি খায়রি শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। এটা ইমানে মোজাম্মেল যাকে বলা হয়। এটা আপনার সমস্ত কিছুর উপর আল্লাহর যা কিছু আছে সমস্ত কিছুর উপর বিশ্বাস আনায়ন করা। এটা আপনাকে এইটা যদি পড়েন তাহলে এক বাক্যে স্বীকার করা হলো যে আল্লাহর সমস্ত কিছুর উপর আমি ইমান আনিলাম। তো যাই হোক, আমি আর এই ভিডিওটা লম্বা করতে চাই না। পরবর্তী আয়াতগুলি পরবর্তী একটা ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হবে। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।